আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সব এখানেই শেষ। তোমার মতো একজন সন্দেহ করা মানুষের সাথে আমি কখনো ভালো থাকতে পারবো না, কখনো না।
মম, মম, আমার কথাটা শোনো, তুমি আমাকে ভুল বুঝছো। আমি আসলে তোমাকে এভাবে বলতে চাইনি। সেই কখন থেকে তোমাকে ফোন করছি, ফোনটা ধরছো না কেন? হ্যাঁ, আর তুমি এই ছেলেটার সঙ্গে এখানে কি করছো?
এভাবে কেন চেল্লাচ্ছ অনুভব? ও আমার সোহিনীর বয়ফ্রেন্ড, আমার টিউশনের ব্যাচমেট, বন্ধু হয়।
হ্যাঁ তাই তো, দুনিয়ার যত ছেলে আছে সব তো শুধু তোরই বন্ধু হয়, তাই না? আর এই বন্ধুর সঙ্গে কথা বলতে তুই এতটাই ব্যস্ত যে আমার ফোনটা তোলার সময়টুকু নেই তোর।
অনুভব, এটা পাবলিক প্লেস, তাই সিন ক্রিয়েট করা বন্ধ করো।
হ্যাঁ, এখন তো তোর কাছে সবটাই সিন ক্রিয়েট মনে হবে।
ভদ্রভাবে ব্যবহার করো অনুভব।
ভদ্র? কিসের ভদ্র? কার সঙ্গে ভদ্র ব্যবহার করব? তোর সাথে? তোর মতো নোংরা একটা মেয়ের সাথে ভদ্র ব্যবহার করতে হবে আমাকে?
অনুভব, ছি অনুভব, ছি। তোমার এরকম ব্যবহার আমি কখনো আশা করিনি তোমার কাছ থেকে। সবটা না জেনে শুনে এভাবে তুমি আমাকে সবার সামনে অপমান করলে। এতদিন অনেক ভালোবাসা দেখাতে, তাই না? তাহলে শোনো, আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সব এখানেই শেষ। তোমার মতো একজন সন্দেহ করা মানুষের সাথে আমি কখনো ভালো থাকতে পারবো না, কখনো না।
মম, মম, আমার কথাটা শোনো, তুমি আমাকে ভুল বুঝছো। আমি আসলে তোমাকে এভাবে বলতে চাইনি। তুমি তখন আমার ফোনটা রিসিভ করোনি বলেই আমার মাথাটা একদম গরম হয়ে গেছে। সব কিছুর জন্য সরি মম, আমি এভাবে তোমাকে হার্ট করতে চাইনি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এভাবে সব কিছু শেষ করে দিও না প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি মম, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
ওহ, জাস্ট শাট আপ অনুভব, অনেক হয়েছে, অনেক হয়েছে তোমার এসব নাটক, আর সহ্য হচ্ছে না। ভালোবাসি, এটা কেমন ভালোবাসা তোমার বলতে পারো? তুই তোক্কারি করা, অভদ্রের মতো ব্যবহার, উল্টোপাল্টা কথা বলে লোকজনের সামনে অপমান, এগুলোকে কি আদৌ ভালোবাসা বলে অনুভব? প্লিজ, আর পারছি না আমি। আজকের পর থেকে আর আমার সামনে এসো না, সেটাই তোমার জন্য ভালো হবে। ভালো থেকো, বাই।
মম, মম, এরকম করো না আমার সাথে। মম শোনো আমার কথাটা প্লিজ মম, মম।
কি খুব খারাপ লাগছে আপনাদের এভাবে ওর সাথে ব্রেকআপ করলাম বলে? আপনারা কি ভাবছেন আমি খুব খুশি হয়েছি? ওর সাথে ব্রেকআপ করে নিলাম, আর কোনো চাপ থাকবে না, এবার এনজয় করতে পারবো, এটাই ভাবছেন তো? তাহলে বলবো আপনাদের ভাবনাগুলো একদম ভুল। খারাপ আমারও লাগছে, কষ্ট আমারও হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওকে আমি সত্যি অনেক ভালোবাসতাম, ইভেন এখনও বাসি। 1.5 বছরের সম্পর্ক আমাদের। কলেজের সব মেয়েদের ক্রাশ অনুভব, আর গোটা কলেজের মধ্যে আমি ছিলাম ওর ক্রাশ। হ্যাঁ, আমাদের আলাপটা ছিল খানিকটা সিনেম্যাটিক। কলেজ ক্যাম্পাসে ও ওর বন্ধুদের সাথে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল, আর আমি তখন তাড়াতাড়ি করে ক্লাস আছে বলে ওর সাইড দিয়ে যাচ্ছিলাম। ওকে খেয়াল করিনি। হঠাৎ আমার ওড়নাটা কোনো কিছুর সাথে আটকে যায়। পেছন ঘুরে দেখি অনুভবের হাতখড়ির সাথে আমার ওড়নাটা আটকেছে। আমি ছাড়াতে যাচ্ছিলাম, অনুভব তখন বলল,
দাঁড়ান, আমি ছাড়িয়ে দিচ্ছি।
ধন্যবাদ। কলেজের সব কিছুতেই ওর দাদাগিরি, যাকে বলে ওই হলো কলেজের হর্তা কর্তা বিধাতা। তবে ওর এসব ওভার পাওয়ার আমার একদম ভালো লাগতো না। হ্যাঁ, ও দেখতে ভালো, স্মার্ট, তবে ওর ওসব দাদাগিরি আমার ভালো লাগতো না। সব মেয়েরাই যেতে যেতে ওর সাথে কথা বলতো, কিন্তু আমার ওসব ইচ্ছে করতো না। মারপিট, আড্ডা, দাদাগিরি এসব যেমন করতো, তেমনি কলেজের সব কাজে ওর সাহায্যও পাওয়া যেত। আমি কলেজ হোস্টেলে থেকে পড়াশোনা করতাম। প্রায় দেখতাম আমাদের হোস্টেলের সামনে সন্ধ্যাবেলায় একবার আর রাতে আরেকবার পাক খায়। সে হলো অনুভব। সেই সময় সব মেয়েরা ব্যালকনিতে দাঁড়িয়ে থাকে। একদিন আমার রুমমেটরা দেখছি তড়িঘড়ি করে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। আমিও ভাবলাম কি না কি হয়েছে হয়তো, তাই গিয়ে ওদের সাথে ব্যালকনিতে দাঁড়ালাম। দেখি অনুভব তার এক বন্ধুকে বাইকে বসিয়ে সেখান দিয়ে যাচ্ছে। পরে ব্যাপারটা বিস্তারিতভাবে জানতে পারলাম। কলেজের অধিকাংশ স্টুডেন্টরাই জানতো অনুভব একটা মেয়েকে অনেক পছন্দ করে, কিন্তু মেয়েটাকে সেটা কেউ জানে না। আমার সাথে অনেকবার কথা বলার ট্রাই করেছে, কিন্তু আমি পাত্তা দিইনি। একদিন টিউশন থেকে ফিরতে অনেক লেট হয়ে যায়। রিক্সা বা অটোর জন্য দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তখনই দেখি হঠাৎ এক বাইক এসে আমার পাশে থামলো। আমাকে উদ্দেশ্য করে বাইক চালকটা বলল,
কি হলো, এখানে দাঁড়িয়ে আছেন? অটোর জন্য ওয়েট করছেন?
তাকিয়ে দেখি অনুভব। হ্যাঁ, আসলে অনেক লেট হয়ে গেছে আজ, তাই।
এখন রাত 9টা বাজে, এখন তেমন কিছু পাওয়া যাবে না, সব রিজার্ভ। পায়ে হেঁটেই যেতে হবে, কিন্তু এতদূর পায়ে হেঁটে যাওয়া তো সম্ভব না। আপনি বরং আমার বাইকে বসুন, আমি হোস্টেলে নামিয়ে দিচ্ছি।
না না, আমি চলে যেতে পারবো, আপনাকে শুধু শুধু কষ্ট করতে হবে না।
কষ্টের কি আছে? আর তাছাড়া আপনি একা একটা মেয়ে, দরকার নেই। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, ভয় নেই। আমি আপনাকে একদম নিরাপদে হোস্টেলের সামনে নামিয়ে দেব। প্লিজ বাইকে উঠুন।
আপনারা কি ভাবছেন ও বলল আর আমি বাইকে উঠে গেছি? হুম, একদম না। আমি সাথে সাথে তখন ওকে বললাম, না না, তেমন কিছু না, আমি চলে যেতে পারবো বলেই হাঁটতে শুরু করি। কিছু দূর যাওয়ার পর দেখি কয়েকটা ছেলে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে ড্রিঙ্ক করছে। দেখেই আমার গলা পুরো শুকিয়ে কাঠ। খুব তো বলে ফেললাম ওকে যে আমি ঠিক একাই যেতে পারবো। এবার কি হবে? তখনই হঠাৎ পেছন থেকে অনুভব বলে উঠল,
কি ম্যাডাম, বলছিলাম না এই সময় আপনার জন্য এইসব জায়গা নিরাপদ নয়। শুনতে চাইলেন না তো? এখনও বলছি, আমার বাইকে এসে বসুন, একটু ভরসা করেই দেখুন না কি হয়।
অতএব আর কোনো উপায় না পেয়ে কলেজের সেই দাদাগিরি দেখানো ছেলেটারই বাইকে উঠে বসলাম। গোটা রাস্তা যেমন নিশ্চুপ, তেমনি আমরাও। যথারীতি হোস্টেলের সামনে নামিয়ে দিল অনুভব। হোস্টেলের সব মেয়েরা ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। আমি বাইক থেকে নেমে ধন্যবাদ বলে হোস্টেলের দিকে এগোতে থাকি। তখনই,
এক্সকিউজ মি ম্যাডাম,
কিছু বলবেন?
যতটা খারাপ ভেবেছিলেন ততটাও কিন্তু খারাপ নই। সব খারাপের মাঝে একটু ভালো গুণও আছে, শুধু একটু বুঝে নিতে হয়। চলি, গুড নাইট।
আমি হেসে ফেললাম। ব্যাস, তারপর থেকেই শুরু হলো আমাদের কথা বলা। আরে না না, এখনই প্রেমে পড়িনি, এত তাড়াতাড়ি সম্পর্ক শুরু করলে হয় নাকি? হ্যাঁ, ভালো লাগতো, তবে বন্ধু হিসেবে, আর তাই বন্ধুত্বই করেছিলাম। আগে চিনি জানি, তারপরেই তো। বেশ ভালোই চলছিল সব। দেখা হলে মুচকি হাসি, ঘুরতে যাওয়া, ফোনে কথা বলা, ভালোই চলছিল। কলেজের সবাই তখন থেকে ভাবতো আমরা লাভার। আমাদের বন্ধুত্বের সম্পর্ক ছিল 1 বছরের। আসলে দেখবেন বন্ধুত্ব অবধি সবটাই বেশ সুন্দরই হয়। হ্যাঁ, বেশিরভাগ ভালোবাসার সম্পর্কতেও ওই প্রথম প্রথম বেশ ভালোই লাগে, বাট তারপরেই আর কি।
তো যাই হোক, সময় যত পেরোতে থাকে আমরা ততই একজন আরেকজনের প্রেমে হাবুডুবু খেতে থাকি, কিন্তু কেউ কাউকে বলি না। তবে না বললেও আমরা দুজনেই সেটা বুঝতে পারতাম। একদিন অনুভব হঠাৎ আমায় প্রশ্ন করল,
আচ্ছা, মেয়েরা কি কখনো ছেলেদের প্রপোজ করে না?
করে, তবে বেশিরভাগ মেয়েরাই চায় যে ছেলেরাই প্রপোজ করুক।
আর তুমি?
আমিও।
ওকে, বুঝলাম।
কিন্তু হঠাৎ এই প্রশ্ন কেন?
না, এমনি জাস্ট।
ঠিক তার কিছুদিন পর কলেজে প্রোগ্রাম ছিল। আমি একটা খয়েরি রঙের জর্জেট শাড়ি পরেছিলাম, খুব সুন্দর করে সেদিন সেজেছিলাম। যখন কলেজে প্রবেশ করলাম, সাথে সাথেই অনুভবকে দেখতে পেয়ে ওকে ডাকলাম, আর অনুভব এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি সামনে যেতেই, কি হলো বলো তো, আমাকে কি খারাপ লাগছে শাড়ি পরে?
কি বলছো ম্যাডাম, তোমাকে কখনো খারাপ লাগতে পারে? আমি আমার চোখ দুটো সরাতেই পারছি না।
থাক, হয়েছে, আর পাম দিতে হবে না।
সত্যি বলছি, দেখো আজ না কেউ তোমায় প্রপোজ করে বসে।
পরের দিন কলেজ ছুটি ছিল। অনুভব ফোন করে বলল আজকে সারাদিন ঘুরবে, সাথে আমাকেও যেতে হবে। ওর কথা মতো সারাদিন বেশ আনন্দেই কাটালাম। বিকেলে হোস্টেলের কাছে নামিয়ে দিয়ে যাওয়ার সময় হঠাৎ অনুভব আমার হাতটা ধরে বলল,
এভাবে সারা জীবন তোমাকে বাইকের পেছনে বসিয়ে ঘোরাতে চাই। মোমের পাশের বাতি হয়ে চারদিকে আলোয় ভরিয়ে রাখার অনুমতি দেবে আমায়? অনেক ভালোবেসে ফেলেছি তোমায়, অনেক বেশি।
হ্যাঁ, প্রথমে মোমের বাতি হওয়ার অধিকারটুকু না দিলেও পরে কেন জানি পারলাম না, অধিকারটুকু থেকে ওকে বঞ্চিত করতে পারলাম না। এই অবধি সবটাই বেশ পরিপাটিই ছিল, কিন্তু তারপর থেকে শুরু হলো এক অন্য রকম ভালোবাসার গল্প। বেশ কয়েকটা মাস আমাদের সম্পর্কটা খুবই মধুর ছিল। এতটাই মধুর যে আমাদের সম্পর্কটাকে দেখে অনেকেরই হিংসে হতো। কারো কারো মনে মনে হতো, কেউ আবার সামনাসামনি বলেই দিত। তাতে অবশ্য আমাদের বেশ ভালোই লাগতো। সম্পর্কের প্রথমটাতে অনুভব আমাকে বলেছিল,
এতটা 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 ভালোবাসবো তোমায় যে এর আগে কেউ কখনো তার গার্লফ্রেন্ডকে এতটা ভালোবাসেনি। এতটাই ভালোবাসবো তোমায় যে অন্যদের সেই ভালোবাসা দেখে হিংসে হবে।
কলেজ ক্যাম্পাসের মাঝখানে দাঁড়িয়ে অনুভব সেদিন চিল্লিয়ে আমাকে বলেছিল,
I love you mom, ভালোবাসি তোমায়, অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি, অনেক বেশি, অনেক।
তখন মনে হয়েছিল এটাই তো স্বর্গ, এটাই তো চেয়েছিলাম আমি। এরকম একটা ভালোবাসার মানুষকেই সবসময় চেয়েছিলাম আমি আমার জীবনে।
তারপর থেকে ওর এক একটা কাণ্ড, সারপ্রাইজ সবটাই আমাকে ভীষণ টানতো ওর প্রতি। ও সত্যি আমাকে ভালোবাসত, হয়তো আমার থেকে অনেক অনেক বেশি ভালোবাসত, যাকে বলে নিঃস্বার্থ ভালোবাসা। আমার জন্মদিনের কথা ওকে আমি জানাইনি। প্রতিদিনের মতোই আমি সেদিনও রেডি হয়ে বেরিয়ে পড়ি কলেজের উদ্দেশ্যে। কলেজ ক্যাম্পাসের সামনে যেতেই দেখি কলেজের গেট থেকে শুরু করে গোটা কলেজ চত্বর বেলুন আর ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো কলেজে কোনো অনুষ্ঠান আছে। হঠাৎ লক্ষ্য করি গেটের ক্যাম্পাসের রাস্তাটা গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ঢাকা, প্রায় বহু দূর পর্যন্ত। তবে খানিকটা অবাক হলাম, কারণ কলেজ পুরো ফাঁকা মনে হচ্ছে, কাউকে দেখা যাচ্ছে না। কিন্তু এমনটা তো হওয়ার কথা না। যাই হোক, কি জানি ভেবে আমি সেই পাপড়ি ছড়ানো পথ ধরে হাঁটতে শুরু করলাম। বেশ কিছু দূর যেতেই হঠাৎ কেউ একজন পেছন থেকে এসে আমার চোখ দুটো ওড়না দিয়ে বেঁধে দিল। আমার হাত ধরে কিছু দূর নিয়ে গিয়ে ছেড়ে দিল আমায়। আমি ভীষণ ভয় পেয়ে যাই, চোখের বাঁধনটা নামিয়ে নিই, আর নামানো মাত্রই
Many many happy returns of the day Mom, happy birthday to you.
আমি অবাক হয়ে স্থির দৃষ্টিতে অনুভবের দিকে তাকিয়ে থাকি। হঠাৎ চমকে গিয়ে দেখি কলেজের সব স্টুডেন্টরা একজোট হয়ে দাঁড়িয়ে আমায় উইশ করছে। আমি কল্পনাও করিনি এমন কিছু হবে। আমি যেন স্বপ্নের দুনিয়ায় ভাসছিলাম। একবার শুধু ইমাজিন করুন আপনারা। অনুভব আমার হাত ধরে নিয়ে গেল আরেকটু সামনে। গিয়ে দেখি কত বড় কেক। কেক কাটার পর এক টুকরো ওকে খাইয়ে দিলাম, তারপর ও আমাকে খাওয়ালো, আর তারপর সবাইকে দেওয়া হলো। এই সময়টুকুতে আমার মনে হচ্ছিল আমি যেন আমার সত্যিকারের রাজকুমারকে স্বচক্ষে দেখছি। আমার রাজকুমার, আমার মনে হচ্ছিল হতে পারে জীবনটা সিনেমার মতো নয়, কিন্তু সিনেমার মতো ভেবে নিতে ক্ষতি কি? অতঃপর সেদিনই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলাম, বিয়ে যদি করতেই হয় তাহলে অনুভবকেই করব। নিজেকে উজাড় করে দিয়েছিলাম ওর কাছে। কিন্তু তার কিছুদিন পর থেকে দেখি ও সন্দেহ করার পর্যায়টা বেড়ে যাচ্ছে। আগে যে করতো না তা নয়, তবে সেটা নর্মাল, হারানোর ভয় পেয়ে। কিন্তু সেটা এতটাই বেড়ে যেতে শুরু করলো যে রাস্তাঘাটে যেখানে সেখানে আমাকে অপমান অপদস্থ করতে শুরু করলো। কোনো ছেলের সাথে কথা বললেই ভাবতো আমার সাথে হয়তো তার অন্য কোনো সম্পর্ক আছে। তাই কোনো ছেলে বন্ধুর সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছিলাম। এতদিন সব কিছু মেনে নিয়েছি শুধু ভালোবাসি বলে, কিন্তু আজ ওর এরকম ব্যবহার আমি ভাবতেও পারিনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি গ্রামের বাড়ি চলে যাব।
ফাইনাল এক্সাম শেষ, আর কোনো টেনশন নেই, আর আসবো না এখানে। পরদিন সকালে বেরিয়ে চলে এলাম। বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল। খুব কষ্ট হচ্ছিল, চাইলেও ভুলতে পারছিলাম না অনুভবকে। মোবাইলের সিমটা ফেলে দিয়ে নতুন সিম লাগালাম। চেষ্টা করলাম অনুভবকে ভোলার। একটু কষ্ট হলেও কয়েক মাসের মধ্যে অনেকটাই নিজের মনকে শক্ত করে নিতে পেরেছি। একবারেই হয়তো ওকে ভুলে যেতে পারিনি, মাঝে মধ্যে মনে পড়ে। বাড়ি থেকে পাত্র দেখা শুরু করলো। স্বপ্নগুলো অন্যরকম, এলোমেলো হয়ে গেল সব। কি ভেবেছিলাম আর কি হলো। বাড়ি থেকে পাত্র পছন্দ হলো, আমিও অবশেষে মত দিলাম। ছেলে দেখতেও খারাপ না, ইঞ্জিনিয়ার। যথারীতি বিয়ের দিনক্ষণও ঠিক হলো, কার্ড ছাপানো হলো। বিয়ের এক সপ্তাহ আগে খবর পেলাম ফাইনাল পরীক্ষার রেজাল্ট দেবে। কিছু বন্ধুদের ইনভাইট করারও ছিল, তাই বিয়ের কার্ড নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। ফিরে আসতে অনেক রাত হয়ে যাবে ভেবে ঠিক করলাম সোহিনীর বাড়িতে আজ রাতটা কাটাবো। যথারীতি কলেজে পৌঁছালাম, রেজাল্ট নিলাম, বন্ধুদের বাড়িতে ইনভাইট করে সোহিনীর বাড়িতে গেলাম। বিকেলে রেডি হয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ দেখি বাইক নিয়ে অনুভব আমার সামনে পথ আগলে এসে দাঁড়িয়েছে। হয়তো আমি এসেছি সেটা কেউ ওকে খবর দিয়েছে। গোটা একটা বছর পর আবারও আমাকে অনুভবের মুখোমুখি দাঁড়াতে হলো। মুখে খোঁচা খোঁচা দাড়ি, মাথার চুলগুলো এলোমেলো, দেখে মনে হচ্ছিল দেবদাস লাইট ভার্সন। বাইক থেকে নেমে অনুভব আমার সামনে এসে বলল,
কেমন আছো মম?
ভালো।
আর আমি কেমন আছি জিজ্ঞেস করবে না?
প্রয়োজন মনে করছি না।
তোমাকে আমি অনেকবার ফোন করেছিলাম কিন্তু পাইনি। সেদিনের ওই ব্যবহারের জন্য I am sorry মম, আমি সত্যিই অনেক দুঃখিত। আসলে সেদিন আমার মাথাটা ঠিক ছিল না, তাই অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আরেকটা সুযোগ দাও আমায়।
সুযোগ? কিসের সুযোগ? এত বড় একটা অন্যায় করে আবার সুযোগ চাইতে আসো কোন মুখে? লজ্জা করছে না?
আমি ভালো নেই, বিশ্বাস করো। এই একটা বছর আমার যে কিভাবে কেটেছে সেটা শুধু আমিই জানি। তোমার বন্ধুদের জিজ্ঞেস করেছি তোমার বাড়ির ঠিকানা ওরা জানে কিনা, কিন্তু ওরা কেউ জানে না বলল।
তা তো বলবেই, কারণ ওদেরকে আমি বলতে বারণ করেছি। আর দেখো অনুভব, এখন এসব আমায় বলে আর কোনো লাভ হবে না। তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, ভালো কথা, কিন্তু তোমার সে ভুলটা বুঝতে অনেক দেরি হয়ে গেছে। অনেক বেশি দেরি করে ফেলেছো তুমি।
কেন?
কারণ আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী সপ্তাহে আমার বিয়ে, আমিও রাজি। সুতরাং এখন এসব আমায় না বলাই ভালো।
বিয়ে ঠিক হয়ে গেছে মানেটা কি? তার মানে এতদিন তুমি আমার সঙ্গে অভিনয় করেছো, আমাকে ভালোবাসোনি? না না, তুমি এভাবে আমাকে না জানিয়ে বিয়ে করতে পারো না মোম।
কেন? আমার জীবনটা কি আমি তোমার কাছে বিক্রি করে দিয়েছি নাকি, যে আমি যেটাই করব তার আগে তোমাকে জানাবো? আমি বিয়ে করছি, এটাই ফাইনাল। যাই হোক, আমি এখন আসছি, বাই।
তাহলে এখন আমার কি হবে? এত বড় শাস্তি দিলে আমাকে?
নিজের ভুলের মাসুল গোনো, আর পারলে ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও।
তাহলে কি তুমি এখন আমায় আর ভালোবাসো না?
না,
কোনোদিনও ভালোবাসোনি?
আমাদের সম্পর্কের এক একটা দিনগুলোকে ভালো করে মনে করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আদৌ তোমায় ভালোবেসেছিলাম কিনা। আরেকটা কথা তোমাকে বলে রাখি অনুভব, ভালোবাসা মানে এই নয় যে তাকে নিজের অধীনে আটকে রেখে নিজের মতো করে চালাতে হবে, তার স্বাধীন জীবনটাকে পরাধীন করে দিতে হবে। সবারই নিজের জীবনের উপর নিজস্ব অধিকার, চাওয়া পাওয়া, ইচ্ছে অনিচ্ছে বলে কিছু থাকে, কিন্তু তুমি ভালোবাসার মোহে এতটাই ডুবে গিয়েছিলে যে এই ছোট্ট কথাটুকু বোঝার ক্ষমতা তুমি সম্পূর্ণ হারিয়ে ফেলেছিলে। এভাবে সারা জীবন আমি নিজেকে স্যাক্রিফাইস করতে পারতাম না অনুভব। তাই আমি অনেক ভেবেই সরে আসার সিদ্ধান্তটা নিয়েছিলাম। তোমাকে তো আর একবার না, অনেকবার বুঝিয়েছিলাম, সুযোগও দিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। তাই আমার কাছেও এছাড়া আর কোনো উপায় ছিল না। যাই হোক, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি আসি, বাই। না, এরপর অনুভব আর একটাও কথা বলেনি, মাথা নিচু করে দাঁড়িয়েছিল শুধু। পরদিন চলে আসলাম বাড়িতে। মাঝের দিনগুলো কিভাবে জানি দেখতে দেখতেই কেটে গেল। আজ রাত পেরোলেই আগামীকাল আমার বিয়ে। অনেক স্বপ্ন দেখেছিলাম নিজের বিয়ে নিয়ে, ভালোবাসার মানুষটার সাথে সুখে সংসার গড়ব বলে আশা করেছিলাম, কিন্তু কি ভেবেছিলাম আর কি হচ্ছে। আসলে সিনেমাকে জীবনের মতো করে সাজিয়ে নেওয়া গেলেও জীবনটাকে কখনোই সিনেমার মতো করে সাজিয়ে নেওয়া যায় না, এটাই বাস্তব।